ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা ঢাকার জুরাইনে রেললাইন অবরোধ করে প্রায় তিন ঘন্টা বিক্ষোভ করেছে। এ সময় পুলিশের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। ব্যাটারি চালিত রিকশা বন্ধের প্রতিবাদ ও সড়কে চলতে দেওয়ার দাবিতে শুক্রবার সকাল এগারোটায় রিকশা চালকরা বিক্ষোভ শুরু করেন। তাদের বিক্ষোভের কারণে ঢাকা নারায়ণগঞ্জ এবং ঢাকা থেকে খুলনা ও রাজশাহীগামী ট্রেন চলাচল বন্ধ হয়ে পড়ে। এর মধ্যে দুপুর দুইটার দিকে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা বিক্ষোভকারীদের ধাওয়া দিলে তারা ওই এলাকা থেকে সরে গিয়ে অন্যত্র অবস্থান নেন। এর আগে বৃহস্পতিবারও রাজধানীতে রিকশা চালকদের অবরোধে ছয় ঘন্টা রেল যোগাযোগ বন্ধ ছিল আর ঢাকা মহানগরীর সড়কগুলো স্থবির হয়ে পড়ে। তাতে বেশ দুর্ভোগে পড়েন যাত্রীরা। গত উনিশ নভেম্বর হাইকোর্ট এক রিটের শুনানি নিয়ে তিন দিনের মধ্যে ঢাকা মহানগর এলাকায় ব্যাটারি চালিত রিকশা বন্ধের নির্দেশ দেয়।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।